দিদি নম্বর ওয়ানের সঞ্চালিকা হিসেবে নয়, বরং অভিনেত্রী রচনা ব্যানার্জিকে পাওয়া গেল সম্পূর্ণ এক অন্য রূপে। প্রসঙ্গত উল্লেখ্য, এবার সম্প্রতি লোকসভা নির্বাচনে লড়াই করেছিলেন হুগলি লোকসভা কেন্দ্র থেকে রচনা ব্যানার্জি অভিনেত্রী লকেট চ্যাটার্জির বিরুদ্ধে এবং বিজেপির লকেট চ্যাটার্জির বিরুদ্ধে, এবং সেখানেই জয়ী হন এবং প্রথমবারের জন্য সাংসদ নির্বাচিত সংসদে গিয়েছেন। তবে ভোটে জেতার পরেই হুগলি জেলার বিভিন্ন স্কুল হাসপাতালে ঘুরে ঘুরে দেখছেন রচনা ব্যানার্জি। মূলত তেমনভাবে তিনি এদিন তেমনভাবেই তিনি পৌঁছে যান গতকাল গত সোমবার পান্ডুয়ার একটি স্কুলে। মূলত সে হুগলির সাংসদ হয় হুগলির বিভিন্ন জায়গায় সারপ্রাইজ ভিজিটে যাচ্ছেন, আর সেখানে নিজে নিজে গিয়ে নিজে পরীক্ষা করে দেখছেন সমস্ত ব্যবস্থাপনা, হাসপাতাল হোক বা বিদ্যালয়গুলো।
কটা আছে বাবু প্রাথমিক বিদ্যালয়? যদি আমার সারা জেলায় 3200।
মূলত এবার পৌঁছে গেলেন পান্ডুয়ার একটি স্কুলে, সেখানেই তিনি এখন সেখানেই দিদিমণির ভূমিকায় ধরা দিয়েছেন অভিনেত্রী। মূলত সেই স্কুলের পঞ্চম শ্রেণীর একটি ক্লাসে ঢুকে ছাত্রদের নানান বিষয় বানান ধরেন, বই নিয়ে নানান প্রশ্ন করেন। তখন ক্লাসে বাংলা বিষয় নিয়ে পড়ানো হচ্ছিল। গোটা বিদ্যালয়টি ঘুরে দেখেন তিনি, সাংবাদিকদের মুখোমুখি হন, জানান এমনি সমস্ত ব্যবস্থা সে বিদ্যালয়ে ঠিকই আছে, ভালোভাবে স্কুলে চলছে, সবাই ভালোভাবে পড়াশোনা করছে, মিড ডে মিলের ব্যবস্থা আছে। তবে কয়েকটি ক্লাসে টেবিল চেয়ার নেই, বাচ্চারা মাটিতে বসেও পড়াশোনা করে, ওটার ব্যবস্থা করতে হবে। এছাড়া দু একটা ঘরে বন্ধ আছে, ছাদ ভেঙে পড়ার আশঙ্কায়, ওটা মেরামত করতে হবে। তবে সমস্ত স্কুলটা ঠিকঠাক হয়ে যাবে। খালি পড়ুয়ার স্কুল নয়, কিছুদিন আগে চুঁচুড়ার ইমামবাড়া হাসপাতালে পৌঁছে গিয়েছিলেন, পান্ডুয়ার একটি হাসপাতালেও গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি রোগীদের বাড়ির লোকজনের জন্য টিকিটের ব্যবস্থা করে দিয়েছিলেন ভিড় কমানোর জন্য। মূলত এদিন রচনা স্পষ্টত জানিয়ে দিয়েছেন যে মাসখানেক পর আবার সেই স্কুলে তিনি পুনরায় পরিদর্শনে আসবেন, যে পুনরায় সব কিছু আবার ঠিকঠাক হয়ে গিয়েছে কিনা।